আপনার কফিল অথবা আপনার কোম্পানি আপনাকে টার্মিনেট দিয়েছে কিনা সেটা কিভাবে চেক করবেন? প্রত্যেকটি সৌদি প্রবাসীদের এই ভিডিওটি দেখা উচিত এবং চেক করা উচিত আপনার কফিল অথবা কোম্পানি টার্মিনেট দিয়েছে কিনা। আপনার কোম্পানি অথবা আপনার মালিক আপনাকে না জানিয়ে যদি আপনার কন্ট্রাক্ট বাতিল করে দেয় তাহলে সেটাকে বলা হয় টার্মিনেট। আর আপনি যে কোম্পানিতে চাকরি করেন অথবা মালিকের চাকরি করেন, সেই মালিক আপনাকে টার্মিনেট দিয়েছে কিনা সেটা আপনাদের সবারই কিন্তু প্রতি মাসে একবার অন্তত চেক করা উচিত। কারণ আপনাকে যদি টার্মিনেট দিয়ে দেয় তাহলে 2 মাসের মধ্যে আপনি কাফেলা হতে পারবেন, কপিলের প্রয়োজন হবে না। কিন্তু 2 মাস যদি ওভার হয়ে যায় তাহলে আপনি কিন্তু আর সৌদি আরবে থাকতে পারবেন না, আপনাকে দেশে চলে যেতে হবে, অর্থাৎ আপনি অবৈধ হয়ে যাবেন। তাই আপনারা যারা মুয়াসসাসে চাকরি করেন অথবা কোম্পানিতে চাকরি করেন, আপনার কোম্পানিতে আপনার আকামার অবস্থান এখন কি সেটাও আপনি দেখে নিতে পারবেন। যদি টার্মিনেট দিয়ে থাকে অথবা অন্য কোনো সমস্যা থাকে সেটাও কিন্তু আপনি দেখে নিতে পারবেন। তাই অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি সবাই অন্তত একবার হলেও দেখবেন প্রতি মাসে, তাহলে কোনো সমস্যা হলে আপনারা এর সমাধান করতে পারবেন। ভিডিওটি দেখার আগে আমার অনুরোধ, আমার এই ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখবেন। এখন আপনার প্রয়োজন না হতে পারে, পরবর্তীতে আপনার প্রয়োজন হতে পারে, অথবা আপনার বন্ধুরা দেখে তাদের উপকার হতে পারে। আমি কি করব, প্রথমে ক্রোম ব্রাউজারটির উপর ট্যাপ করে দিব। ক্রোম ব্রাউজারটির উপর ট্যাপ করে দেওয়ার পরে আমি সার্চ বারে লিখবো Qiwa log in. দেখেন এখানে লেখা আছে Qiwa log in, এইভাবে আপনার লেখে আবার এন্টার করে দিবেন। আমি এন্টার করে দিলাম। এন্টার করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হলো। এখানে দেখা যাচ্ছে দেখেন Qiwa, এখানে দেখা যাচ্ছে লগ ইন। আমি এই সাইটটির উপর ট্যাপ করে দিব। এই সাইটটির উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এরকম একটি ইন্টারফেস ওপেন হলো। ইন্টারফেসটা ওপেন হওয়ার পরে এখানে আকামা নাম্বার, এখানে পাসওয়ার্ডটি দিয়ে আপনি লগ ইনে ট্যাপ করে দিবেন। আর এখানে ইংলিশ লেখা আছে, আপনারা অবশ্যই ইংলিশে রাখতে চেষ্টা করবেন। আমি কি করবো, এখানে আমার আকামা নাম্বারটি এবং পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু লগ ইন হয়ে আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এখানে কিন্তু একটা মোবাইল থেকে একটা ওটিপি কোড আসবে, সেই কোডটা আমাকে এখানে বসাতে হবে। কোডটির জন্য অপেক্ষা করব। দেখেন কোডটা অটোমেটিক চলে আসছে, 7712, 7712, 7712 দিয়ে আমি কি করব, কনফার্মের উপর ট্যাপ করে দিব। কনফার্মের উপর ট্যাপ করে দেওয়ার পর একটু লোডিং নিয়ে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। একটু লোডিং নিয়ে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এখানে কিন্তু ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট দেখাচ্ছে, আর এখানে দেখাচ্ছে 6 জিওর অ্যাকাউন্ট টাইপ। আপনারা 6 জিওর অ্যাকাউন্টের টাইপের নিচে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট পেয়ে যাবেন, আর এখানে আপনার নামটি পেয়ে যাবেন। আমি এই অ্যারোতে ট্যাপ করে দিব। অ্যারোতে ট্যাপ করে দেওয়ার পর নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এইরকম আরেকটি ইন্টারফেস ওপেন হলো। এখানে লেখা আছে গুড মর্নিং সাইফুল ইসলাম, এখানে লেখা আছে, আর এখানে আছে মাই কারেক্ট জব, আর এখানে দেখা যাচ্ছে অ্যাক্টিভ, এখানে মুয়াসসাসার নাম থাকবে অথবা কোম্পানির নাম থাকবে, এখানে আইডি, এখানে আপলোডেড টাইম। এটা হলো আইডি বলতে আকামার নাম্বার না, একটা আইডি। তারপরে জব, আপনাদের পেশা কি সেটা এখানে দেখা থাকবে। আপনি ফুল টাইম কন্ট্যাক্ট করে থাকেন তাহলে 12 ঘন্টা থাকবে। কত তারিখে কন্ট্যাক্ট শেষ হবে সেটাও কিন্তু এখানে থাকবে। সম্পূর্ণ প্রসেসটি কিন্তু এখানে দেখাবে।
আমার যেহেতু মেইন উদ্দেশ্য ছিল আপনার কফিল আপনাকে টার্মিনেট দিয়েছে কিনা সেটা কীভাবে চেক করবেন, তার জন্য আপনাকে এখানে আসলে হবে মাই কারেন্ট জব। এখানে এসে আপনার দেখেন এখানে লেখা আছে অ্যাক্টিভ। অ্যাক্টিভ যদি থাকে তাহলে বুঝবেন যে আপনি যে কোম্পানিতে আছেন না কেন সেটা ওকে আছে, কোনো সমস্যা নেই, যেহেতু অ্যাক্টিভ দেখাচ্ছে। আর যদি অ্যাক্টিভ না দেখিয়ে যদি এখানে ইংলিশে দেখা টার্মিনেট, তাহলে বুঝবেন যে আপনার কফিল আপনাকে কি করছে, টার্মিনেট দিয়েছে, অর্থাৎ আপনার কন্ট্রাক্ট বাতিল করে দিয়েছে। তাহলে আপনি 2 মাসের মধ্যে আপনি কাফালা হতে পারবেন, কফিলের প্রয়োজন হবে না। আর যদি দেখেন এখানে টার্মিনেটের জায়গায় অন্য কিছু লেখা আছে, আলাদা আলাদা কিছু কথা লেখা আছে, তাহলে পার্শ্ববর্তী কোনো মক্তবে গিয়ে আপনি তাদের পরামর্শ নেবেন যে এখানে এটা লেখা আছে, এর অর্থ কী, এখন কি করা যায়, বিস্তারিত তাদের কাছ থেকে জেনে নিতে পারেন। আমার এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে, আর যদি আপনাদেরও এখানে অ্যাক্টিভ দেখা তাহলে বুঝবেন যে আপনার কোনো সমস্যা নেই। এইভাবে আপনারা টার্মিনেট চেক করে নিতে পারেন, অথবা আপনাদের আকামাতে কোনো সমস্যা আছে কিনা, কোম্পানির কোনো সমস্যা আছে কিনা সেটা এইভাবে দেখে নিতে পারেন। আর এভাবে দেখতে হলে অবশ্যই আপনাকে কিওয়া অথবা কুয়া অ্যাকাউন্টটি আপনার রেজিস্ট্রেশন করা থাকতে হবে। যদি আপনাদের রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে আপনি এখানভাবে দেখতে পারবেন না। আপনাকে অবশ্যই প্রথমে কিওয়া অ্যাকাউন্টটি অথবা কুয়া অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নিতে হবে। এ হলো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। ভিডিওটি দেখে আপনাদের যদি বিন্দু পরিমাণ উপকার হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে একটি লাইক করবেন। ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।